নমস্কার বন্ধুরা, আমি ঐত্রী, আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। যদিও বা আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আর সেটা কিন্তু তোমরা প্রত্যেকের থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, একটা বড় অ্যাচিভমেন্ট আমার জীবনে, এবং প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন তো থাকেই যে এইরকমভাবেই একটা একটা করে স্টেপগুলো এগিয়ে যাব এবং একটা একটা করে অ্যাচিভমেন্ট আমরা কিন্তু যেন অ্যাচিভ করে নিতে পারি। তো যাই হোক, যে জায়গাটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদে পেয়েছি, আর সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতেই পারে না। তো চলো শুরু করি আজকের ভিডিও, এবং কিভাবে এই Adsense লেটারটা আমি পেলাম, কি স্টেপ রয়েছে, এবং নতুন তোমরা যারা ইউটিউব আর কি প্ল্যাটফর্মে আসতে চাইছো, নতুন চ্যানেল ওপেন করতে চাইছো, তাদের জন্য আমার কিছু ছোট ছোট কিছু tips তোমাদের জন্য থাকবে। আশা করি সেই টিপসগুলো যদি তোমরা ফলো করো, তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি আমার মতোই এইরকমভাবেই এই অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করে নিতে পারবে। তোমরা যারা ভাবছো যে তোমরাও এই ইউটিউব প্ল্যাটফর্মে আসবে এবং কাজ করবে, তো তোমাদের ক্ষেত্রে বলে রাখি, প্রথমেই যে স্টেপ রয়েছে, প্রথমে তোমাদের নিজের নামে, হ্যাঁ, যে ইউটিউব চ্যানেল করবে শুধুমাত্র তার নামেই জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তোমরা একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করে নেবে, জিমেল অ্যাকাউন্ট। এরপর সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়েই তোমরা তোমাদের পছন্দ মতো টপিকের ওপরে একটা আর কি চ্যানেল ওপেন করবে। এই দুটো যেন মিসম্যাচ কোনো রকম না হয়। মানে অনেকেই এরকম করে থাকে যে আমি আমার নামে ইউটিউব চ্যানেল করছি, কিন্তু আমার জিমেল যে আইডিটা সেটা আমার ফ্যামিলি অন্য কারোর নামে। এই ভুলটা যেন কখনোই তোমরা করো না। এই ভুলটা করলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলকে কখনোই গ্রো করতে পারবে না এবং যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কখনোই তোমরা ফুলফিল করতে পারবে না। তো এই জায়গাটা প্রথমেই মাথায় রেখো। চ্যানেল ওপেন করে নিলে একটা সুন্দর নাম দিয়ে দেবে চ্যানেলের। আর তারপর এরপরের যে স্টেপ রয়েছে, একটা চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথম যে দুটো ক্রাইটেরিয়া থাকে সেটা হলো 1000 সাবস্ক্রাইবার। এটা আমি লং বা ব্লগ চ্যানেলের ক্ষেত্রেই বলছি, 1000 সাবস্ক্রাইবার এবং তার সঙ্গে 4000 ঘন্টা ওয়াচ টাইম। হ্যাঁ, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু এক বছরের মধ্যে পূরণ করতে হবে তোমাদেরকে। এই মানে গুগলের এই যে Adsense লেটারটা আসার জন্য, যে মানে ভেরিফিকেশনের জন্য যে মেলটা আসবে, সেই মেলটা আসার পর সেখানে সঠিক যে তথ্যগুলো চাইবে সেগুলো দিতে হবে, আইডি প্রুফ চাইবে, সেগুলো দেওয়ার পরে অ্যাপ্লাই করলে কারো ক্ষেত্রে 10 দিন, 7 দিন, 15 দিন, মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু Adsense লেটারটা, মানে তোমরা যে অ্যাড্রেস দিয়ে অ্যাপ্লাই করবে সেই অ্যাড্রেসে কিন্তু চলে আসবে। তো মাথায় রাখবে যে যে অ্যাড্রেসটা দেবে সেটা তোমাদের যে আইডেন্টি কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেটা যেন সেম হয়, তো না হলে কিন্তু সেক্ষেত্রে পরবর্তীতে প্রবলেম হতে পারে। তো এই যে লেটারটা, দিকে আর কি স্পিড পোস্ট আমি যে অ্যাড্রেস দিয়েছিলাম সেই অ্যাড্রেসের ডিটেলস এখানে লেখা আছে। তো এর মধ্যে কি আছে, এর মধ্যে একটা কোড রয়েছে, যে কোডটা আমাদের গুগল অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করেছি সেইখানে লাগবে। এবং যখন এই যে $10 হওয়ার পরে এটা অ্যাপ্লাই করেছিলাম আর তারপরে আমি পেয়েছিলাম, আমি অ্যাপ্লাই করার মোটামুটি 10 দিনের মধ্যে আমি কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে আমি কিন্তু গুগল অ্যাডসেন্সটা আমি কিন্তু হাতে পেয়ে গেছি। হ্যাঁ, ভাবতে পারছো যে অ্যাপ্লাই করার পরে, আর যদি দেখো কারো এক মাসেও Google Adsense আসেনি, সেক্ষেত্রে তোমরা জানবে যে তোমরা যে ভেরিফিকেশান বা যে স্টেপগুলো ছিল সেগুলোর ক্ষেত্রে কোনো একটা জায়গাতে তোমরা ভুল করেছো, যার জন্য হয়তো তোমাদের Adsense লেটারটা আসছে না। তো সেকেন্ড টাইম হয়তো আবার অপশান দেয়, সেটা আমার জানা নেই। তো যাই হোক, এর ভেতরে একটা কোড থাকে, তোমাদেরকে বললাম যে $10 জমা হওয়ার পরে এটা এলো। এরপর আমরা কখন সেই যে ডলারগুলো জমা হতে থাকবে, কত ডলার হলে আমরা সেই টাকাটা তুলতে পারবো। $100 যখনই হয়ে যাবে, $100 হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আমাদের ব্যাংকের ডিটেলস দিয়ে তারপরে আমরা কিন্তু সেই টাকা উইথড্রল করতে পারবো বা তুলতে পারবো। তো বন্ধুরা, আমি আমার যে Adsense লেটার বা আমার এই যে অ্যাচিভমেন্ট সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করবে ভাবছো, প্রথমত একটা চ্যানেল এমনি এমনি কিন্তু গ্রো করে না, তার পেছনে থাকে অসম্ভব রকমের পরিশ্রম। অনেকে দেখে অনেক হাসাহাসি করে, অনেক টোন টেনিং করে যে কাজটা দেখে, যে এই সারাক্ষণ খাচ্ছে দাচ্ছে ভিডিও করছে, এবং সেই কাজটা করাতে যে কতটা ধৈর্য লাগে এবং এই চারপাশে মানুষের নানা রকম কথাবার্তা সমস্ত কিছুকে ইগনোর করে সেই কাজটা পজিটিভলি করে তারপরে এই যে অ্যাচিভমেন্টটা মানে অ্যাচিভ করতে পারা, হ্যাঁ, সেটা আমার মনে হয় আমার জীবনে একটা বড় সাকসেস। হ্যাঁ, আর এটা যে আমি করতে পেরেছি এর জন্য আমার যেমন অক্লান্ত পরিশ্রম রয়েছে। তোমরা দেখেছো আমার চ্যানেলে শুধু ব্লগ নয়, আমি কিন্তু আমার ট্রাভেল থেকে শুরু করে চেষ্টা করি যতটা সম্ভব কভার করার। তো তোমরা সেই সঙ্গে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখেছো, তোমরা পাশে ছিলে, তোমাদের অনেক অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা ছিল বলেই কিন্তু আমি এটা আমি হাতে পেয়েছি বলে আমি মনে করি। তো যারা নতুন চ্যানেল ক্রিয়েট করবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ধৈর্য রেখো, চারপাশের কথায় কান দিও না, কে কি বলছে সেটা বড় কথা নয়। তুমি যদি তোমার কাজটাকে ভালোবেসে করো এবং তোমার কাজের প্রতি যদি তোমার বিশ্বাস থাকে, তাহলে আমার মতো কিন্তু তুমিও অ্যাচিভ করতে পারবে। হ্যাঁ, একদম ঠিক বলেছি, তুমিও অ্যাচিভ করতে পারবে। তো যাই হোক, আমার জার্নিটাও খুব একটা সহজ ছিল না। তো সেই জায়গা থেকে এখনও চেষ্টা করছি যে আস্তে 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 আমার চ্যানেলটিকে আরও আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়ার। সেই একটা ফার্স্ট সাবস্ক্রাইবার দিয়ে যখন শুরু করেছিলাম তখন ভাবতাম আমিও যে আদৌ কমপ্লিট আমি কি করতে পারবো। তো যাই হোক, একটা একটা করে স্টেপ এবং একটা বছরে যে অক্লান্ত পরিশ্রম আমার ছিল, সেই পরিশ্রম সমস্ত কিছু আজকে মনে হচ্ছে যে না, সেই পরিশ্রমটা আমার কাছে কিছুই ছিল না। হ্যাঁ, যখন আমি এই Adsense লেটারটা আমি হাতে পেলাম। তো যাই হোক, তোমরা যারা নতুন চ্যানেল করবে বা যারা নতুন এভাবে এগোতে চাইছো, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যেটা পেয়েছি সেটার জন্য তোমাদের প্রত্যেককে আবারও একবার মন থেকে, একদম মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আশা করি আগামী দিনে আমিও অনেকটা পথ পাড়ি দিতে পারবো। আমি নিজে যখন চ্যানেলটা ওপেন করি তখন যেহেতু বাড়ি ছেড়ে এতটা দূরে থাকতে হয় আমাকে, সারাটা দিন যেহেতু একা একাই থাকি, তো ভেবেছিলাম যে সময়টা কিভাবে কাটাবো, তাহলে একটা যদি চ্যানেল ওপেন করি আর সেখানে যদি রেগুলার বেসিসে ভিডিও আপলোড করি এবং চ্যানেলটাকে গ্রো করতে পারি, তাহলে যেমন আমার সময়টাও কাটবে আর সেখান থেকে আমার একটা কেরিয়ারের একটা জায়গাও তৈরি হবে। এরকম চিন্তাভাবনা করেই আমার এই প্ল্যাটফর্মে আসা। কিন্তু যখন ভিডিও করা শুরু করলাম, সত্যি বলছি প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর। সারাটা দিনে নিজের ফ্যামিলি বলো বা নিজের সংসারের সমস্ত কাজকর্ম, আর তারপর যখন ভিডিওগুলোকে সুন্দর করে এডিট করা, একটা ভিডিও এডিট করতে এবং সেখানে ভয়েস ওভার দেওয়া, পুরো ভিডিও কমপ্লিট করতে অনেকটা সময় লাগে, অনেকটাই সময় লেগে যায়। তো প্রথম একটা বছর যখন কাজ করছি, এমনও হয়েছে যে হয়তো কোনো ভিডিও আপলোড দিয়েছি, অনেক অনেক সেই ভিডিওটার পেছনে অনেক পরিশ্রম রয়েছে, কিন্তু তারপরে যখন দেখেছি সেই ভিডিওটাতে কোনো ভিউ আসেনি, সেরকমভাবে ভিউ আসেনি, মানে যেমন ভিউটা আমি আশা করেছিলাম সেরকম ভিউ আসেনি। সত্যি কথা বলছি, মানসিকভাবে ভীষণ ভীষণ ভেঙে পড়েছি, বারবার ভেঙে পড়েছি, কিন্তু ভেঙে পড়ে থেমে যাইনি, ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়ে সেই কাজটাকে আরও মন দিয়ে করেছি এবং আরও আরও তার পেছনে পরিশ্রমটাকে আরও বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা যারা আর কি এই প্ল্যাটফর্মে রয়েছো, তোমাদের এখনও যাদের চ্যানেল এখনও গ্রো করেনি, তোমরা চেষ্টা করছো, আমি বলবো মানসিকভাবে ভেঙে পড়ো না। যদি দেখো কখনো কোনো ভিডিওতে ভিউ আসেনি, ভিডিও দিতে থেকো, ঈশ্বরের ওপর বিশ্বাসটা রেখো যে তোমার পরিশ্রমের ফল তুমি কিন্তু একদিন ঠিকই পাবে। তো অনেক অনেক চেষ্টা করে আজকে এই জায়গাটাতে আসতে পেরেছি। তো তোমরা যারা কাজ শুরু করেছো বা যাদের চ্যানেল অলরেডি রয়েছে, তো তোমরা মন দিয়ে কাজ করো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা, প্রত্যেকের চ্যানেল গ্রো করুক, প্রত্যেকের স্বপ্ন সফল হোক, এই কামনা বা এই আশাটাই আমি রাখি। আর আগামী দিনে আরও বড় কিছু অ্যাচিভমেন্ট এলে তোমাদের সঙ্গে আমার জীবনের প্রত্যেকটা ছোট বড় যে কোনো অ্যাচিভমেন্টই হোক না কেন, আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে সেগুলোকে শেয়ার করা, তোমাদের সঙ্গে সেই জায়গাগুলোকে তুলে ধরার। তো যাই হোক, ভিডিওটা যারা আজকে দেখবে শেষ পর্যন্ত অবশ্যই জানিও আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হ্যাপি থেকো।